দেখছি তুই মনো আহারে
কত হয়েছে বিল?
বিল আইছে মা গো মা, নশো সাতাশ, নশো নশো সাতাশের তু বাদ দেও না, তোমার আটশো সাতাশি টাকা আছে মোট।
ওমা, হুম, আটশো সাতাশি টাকা কি তোর বিল বেশি আইছে?
বেশি না, কমাইছে
কোনায় বেশি আইছে? তো লাইট কত কোন ফ্যান কত কেন ফ্রিজ দুগা তো কি?
কমাইছে তো এনে আর কটে বাড়াই দে, যোগ করে দে আর কটে
হ্যাঁ না না যদি ক্ষমতা থাকতো ঠিকই বাড়াই দিলাম।
না, ক্ষমতা তোর কলম কইলেই তৈব।
না না কেন নেই, এন হইলো সাফাই নাই কলম দেখলো নি হাগল।
সাবাই না সাবাই না বেটা দেয়াছি পালার লাই কই একানা কবি আরে
হুম দেয়াবি কি আগে কমাই তোর বিল কমানোর মতো ক্ষমতা কি আর আসেনি?
আসসালামু আলাইকুম।
ক্ষমতা কে সালাম দিছে
ওয়ালাইকুম আসসালাম। ওই ইমাম সাহেব না?
কে গাও সাই দমকারে
মসজিদের ইমাম সাহেব
ইমাম সাহেব কি অবস্থা?
কে গাও ভাইও মা গো মা ইয়া সালামু আলাইকুম, ভালো আছেন নি ইমাম সাহেব?
উড়েন। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন নি?
আচ্ছা থাক থাক থাক, আর মসজিদে আছেন কোন?
তাকে বাথরুম তো নাইছে, মসজিদ তো নাইছে।
আচ্ছা অসুবিধা নেই, ইয়ে কি লেগেছেন আসল মাত?
ইনো আইসি কিছুক্ষণ পর তো মাগরিবের আজান দিব।
আয় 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 জিতলে নে যে কোন
তো আবার দেখা গেছে যে গল্পের মধ্যে হইলে মাগরিব যাইবো, এসা যাইবো, অনেক সময় দেখা গেছে বন্ধু বান্ধব গল্প করলে ফজরও যাইবে।
হুম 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 যাইব, আয়ো আয়ো যাইব তো
হ্যাঁ, তো আয় আইসি, আই মসজিদে যাই আর হাত দশ মিনিট আছে, চলেন না মাগরিবের নামাজ পড়ি আই.
অনেক টাইম চলে যায়, ঠিক আছে আন্দার কথা। হুম
মাগরিবের নামাজ চলেন আল্লাহ নামুড়ি।
আয়া I no
আরে আয়
ইয়ো ইয়া ওই ফ্যানে কেন সমস্যা আছে বুঝলেন নি?
হেক লাগিছে
হ্যাক লাগিছে।
না হ্যাক না, ওই প্রস্রাব করছি যে হানি খরচ করি না আরে।
হিসাব ইয়ে না হয় কেন দমকার হিসাব লা। আচ্ছা থাক আমরা কোন
তো তুমি যদি ডাক্তার দিয়া সমস্যা হইলে,
আয়ো
না আমি তো অসুস্থ না তো, ওই যে হিসাব করছি যে মানে হানি দি দুই নো আরি, হানি খরচ করি না।
হ্যাঁ
ফ্যান
হ্যাঁ ধরো ফ্যান না বুঝছেন না হুজুর, বুঝান না বুঝেন না দুই নো।
ও ও লঙ্কর লঙ্কর
মানে হিসাব করছো যে হিসাব করে হানি খরচ লও না, ওর নামাজ
না না না
রে
দিতে দিতে না।
না কেন ফ্যানও লাগছে তো।
ও
তোমার নামে হাদিসে কি আছে জানো?
কি?
বহুত বড় একটা কি আছে হুমকি দিছে আল্লাহ রসুলে।
ও মা গো মা,
আল্লাহ রসুলে কবরের সামনে খাড়া রয়েছে, সাহাবায়ে কারামরা প্রশ্ন করতেছে কি এনে খাড়া রয়েছেন কিল্লা, কয় এই দুই ব্যক্তির কবরে প্রচুর আযাব চলতেছে।
হুম হুম
সাহাবায়ে কারাম কয় কোন দুইজন? কয় একজন ওই আড়ি আড়ি কি বোধ করে হাতে, আরেকজন হচ্ছে যে ব্যক্তি ফরসাবের সিটে ফোটা থেকে বাঁচে থাকতো না,
মানে সিটা ফোটা যে ব্যক্তির প্যান্টে বা লুঙ্গিতে হয়।
লুঙ্গিতে হড়ব, যারা ফেসাব করে ফেসাবের সিটে ফোটা লুঙ্গিতে হড়ব অথবা ফ্যানে হড়ব, ওই ব্যক্তিরও কবর আযাব বেশি বেশি ভয়ানক আযাব হইব।
হুম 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 আওয়াজ তারা ওই যে হানি খরচ করতো না, হাতা কি সেম অবস্থা।
হ্যাঁ,
আচ্ছা
হানি খরচ হানি হানি খরচ না করলে যা সিটা ওটা হলো তো বেটা তা
হানি খরচ না করলে তো ফ্যানে হড়বেই, হইল তা
এক কথা বুঝছি, হ্যাঁ বুঝছি।
টিচুর উল্টো করে আলে অসুবিধা না কেন?
আয় তো ওই ব্যক্তির কবর আযাব বেশি হতো। আজকে থেকে ভাই আমরা আমি আমি আপনার যেহেতু আপনাকে মসজিদে ইমাম সাহেব,
জি জি
ইমাম সাহেব হাতে বিহি কে বিহি তো না খানা খানা।
ওই মিয়া আপনি বেশি কথা কোন সব জায়গা হুজুরে জিয়ান কই সিয়ান না, খালি বাহাত বলি দেন আপনি মিয়া একটা ব্যাগ জায়গা বুঝছেন নি হুজুর, একটা ব্যাগ জায়গাতে আমি বেশি কথা কয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 না ওই ওই যাবো বীর উল্টা পরে দে ওই
ওই যা আবার দেখছেন নি
তোর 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 বন্ধু না, তোর তোর বন্ধু না, বন্ধু নামে তুই
টিস্যু রাখতাম কই রে টিস্যু আপনি দুই আর কই দেন।
ইয়ো হুজুর আর না আল্লাহ কথা কয় না, তাল্লাহ কথা কই না, তো সব জায়গাত বেশি কথা কয়।
আরো কাউরে হাসলা কাউরে।
এ।
আচ্ছা যাক।
সুন্দর করে খাড়া।
আচ্ছা কোন কোন
ভাই শুনেন, তাহলে স্যার অন্য বিষয়ে কবর আযাব বেশি হয়েছে এরকম আল্লাহ রাসূল কয় না, কইছে কি ওই দুই ব্যক্তির কবর আযাব বেশি, অথচ এই দুই জিনিস মানা সহজ, একদম
হুম
সহজ সহজ
সহজ।
হুম
সহজ।
আর কারো কি সাক্ষাৎ করতাম না, আর হিসাব করে হানি খরচ করুম, সহজ নয়।
হুম হুম হ্যাঁ
আয় আয় আয়
যে এই দুইটা জিনিস না করার কারণে কবর আযাব বেশি।
হুম
তাহলে আজকে থেকে আমরা হায়াত যদি আল্লাহ বাঁচায় রাখে ফরসাব করি, আপনার ফরসাবের সিটে ফোটা দেন গায়ে লাগাইয়েন না কেন ভাই?
হুম আচ্ছা হুজুর ঠিক আছে, আজকে তুন ধরি ফরসাব করলে লুঙ্গি থাক আর ফ্যান থাক হানি খরচ করুম ইনশাল্লাহ
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
আয় আয়।
ইনশাল্লাহ। তো আজকে তুন ইনশাল্লাহ করুম।
আর আর লগে কাইলে ধরে আইলে ফাঁক ফাঁক পরিষ্কার হয়ে আড়িস।
হ্যাঁ হ্যাঁ তোর কাল ধরে আইটা মনে হয় যা, তোর কাল ধরে আইটা
আচ্ছা অসুবিধা না হুজুর, আনাম আনাম চলেন, নামাজ চলেন।
আচ্ছা ঠিক আছে।
মনে হয়।
আচ্ছা এত নয় কি?